আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। আজকের ভিডিওটি হলো কিভাবে আমাদের শরীরের ওজন বৃদ্ধি করা যায়। আজকের ভিডিওতে একদম ভেঙে ভেঙে বলবো কি খাবার দাবার খেলে আমাদের শরীরের ওজন বৃদ্ধি পেতে পারে এবং কি ব্যায়াম করলে আমাদের শরীর স্বাস্থ্য ঠিকঠাক থাকতে পারে। আর তারপরেই বলবো কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা, যেমন কিছু রোগের কারণে ওজন কমে যেতে পারে, সেক্ষেত্রে ডাক্তার দেখানো প্রয়োজন। প্রথমেই চলে আসি সকালের নাস্তায়। ওজন বাড়ানোর জন্য সকালের নাস্তায় যে সমস্ত খাবারগুলি আপনারা যুক্ত করতে পারেন তার মধ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ খাবার দাবার হলো দুধ, কলা, ডিম ও খেজুর। শুরুতেই দুধ নিয়ে আলোচনা করি। আমাদের শরীরে যত ধরনের পুষ্টি দরকার তার প্রায় সবগুলোই দুধে পাওয়া যায়। দুধে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম আছে, যা আমাদের হাড়গোড় মজবুত রাখতে সাহায্য করে। এছাড়াও ভিটামিন বি টুয়েলভ আছে, যা আমাদের রক্ত তৈরিতে খুব সাহায্য করে। আর দুধের একটি বড় সুবিধা হলো অন্যান্য খাবারগুলোর সাথে এক গ্লাস দুধ খেয়ে নেওয়া যেতে পারে। এটা আপনাকে ওজন বাড়াতে খুব সাহায্য করবে। তারপরেই বলছি কলা। কলায় আছে ভিটামিন বি সিক্স, যা রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। এছাড়াও ভালো পরিমাণে ফাইবার আছে, যা আমাদের হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আবার কলা খুব সহজলভ্য, বাজারে সবসময় পাওয়া যায়, তাই সকালবেলায় একটা বা দুইটা কলা খেয়ে নিতে পারেন। তারপর বলি ডিম সম্পর্কে। ডিমকে অনেকে বলে প্রকৃতির মাল্টিভিটামিন। এতে আছে ভিটামিন এ, যা আমাদের চোখের স্বাস্থ্য ভালো রাখে। ভিটামিন বি টু আছে, যা আমাদের ত্বককে ভালো রাখে। এছাড়াও আছে জিঙ্ক, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতায় খুব সাহায্যকারী। এমন আরো অনেক ভিটামিন মিনারেল সমৃদ্ধ হলো ডিম। তাই সকালবেলার নাস্তায় ডিম সেদ্ধ খেয়ে নিতে পারেন, এটা আপনার ওজন বাড়াতে খুব সাহায্য করবে। তারপরে আসি খেজুরে। এটা একটি অসাধারণ ফল। এতে আছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, যা হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। আরও আছে আয়রন ও ফলিক অ্যাসিড, যা রক্ত তৈরিতে খুব সাহায্য করে। মোট কথা, খেজুরের পুষ্টিগুণ প্রচুর পরিমাণে, তাই সকালবেলার নাস্তায় একটা বা দুটো খেজুর অবশ্যই খেয়ে নিতে পারে, যা আপনার শরীর এবং স্বাস্থ্য দুটোরই উপকার হবে। আমি এই যে খাবারগুলোর কথা বললাম, দুধ, কলা, ডিম ও খেজুর, এগুলো সকালবেলায় খেতে হবে এমন নয়। আমি বুঝিয়ে বলছি কেন এই খাবারগুলো আপনার ওজনকে বৃদ্ধি করতে খাবেন। বুঝে নিলে আপনি এর মধ্যে একটি বা দুইটি খাবার সকালবেলার নাস্তায় অবশ্যই যুক্ত করতে পারেন। এই খাবারগুলি কি পরিমাণে খাবেন সেটা আমি দুপুর এবং রাতের খাবার বলার পরেই বুঝিয়ে বলছি। এখন আসছি দুপুরের খাবার। দুপুরের খাবারে ডাল রাখবেন, পারলে পাতলা ডাল না খেয়ে একটু ঘন ডাল খাবেন। ডালকে আমরা একটু হেলাফেলার চোখে দেখলেও ডাল একটি খুবই গুরুত্বপূর্ণ পুষ্টিকর খাদ্য। খাসির মাংস থেকে আমরা যেমন প্রোটিন পাই, ডাল থেকেও তদ্রূপ প্রোটিন আমরা পেয়ে থাকি। তারপর আয়রন, পটাশিয়াম, ম্যাঙ্গানিজ এই সমস্তগুলোই আমাদের শরীর এবং স্বাস্থ্য ভালো রাখার জন্য প্রয়োজন। তাই অবশ্যই আপনারা আপনাদের খাবারের তালিকায় ডালকে রাখবেন। ডাল আরও একটি খুব গুরুত্বপূর্ণ কাজ করে, তাই একটু বুঝিয়ে বলি। আমাদের শরীরের ভিতরে কোটি কোটি জীবাণু আছে। এই জীবাণুগুলো আমাদের কখনোই অসুস্থ করে না, বরং সুস্থ রাখে। এরা রোগ প্রতিরোধ ক্ষমতা, ভিটামিন তৈরি এবং শরীরের নানা গুরুত্বপূর্ণ কাজে অংশ নেয়। এই জীবাণুগুলোকে সুস্থ রাখার জন্য এবং বাঁচিয়ে রাখার জন্য বিশেষ কিছু খাবার আছে, যেগুলোকে বলা হয় প্রিবায়োটিক খাবার। আর এই ডাল হলো এক প্রকার প্রিবায়োটিক খাবার, অর্থাৎ উপকারী জীবাণুর খাদ্য। তারপর দুপুরের খাবার শেষে আপনারা টক দই খেতে পারেন। টক দই যেহেতু দুধ দিয়ে বানানো, তাই দুধের পুষ্টি তো পাবেনই, সাথে আরো কিছু বোনাস হিসেবে পাবেন। টক দইয়ে অনেক উপকারী জীবাণু আছে। একটু আগে যে নাড়িভুঁড়ির জীবাণুর কথা বললাম, টক দই খেলে আপনি সেগুলোর সাথে আরো অনেকগুলি উপকারী জীবাণু যোগ করতে পারেন, অর্থাৎ বাইরের থেকে ভালো জীবাণু আপনার পেটের ভিতরে ঢোকাচ্ছেন। তাই আমার পরামর্শ হবে আপনারা আপনাদের খাদ্য তালিকায় টক দই রাখবেন, যাতে আপনার শরীর এবং স্বাস্থ্য দুটোরই উন্নত হয়। এবারে আসা যাক রাতের খাবারে। দুপুরে যে খাবারগুলোর কথা বললাম সেটা রাতের ক্ষেত্রেও প্রযোজ্য। দুপুরের ব্যস্ততার কারণে যদি কোনো খাওয়া দাওয়া মিস হয়ে যায়, তাহলে সেটি আপনারা রাতের খাবারে যুক্ত করতে পারেন। তারপরেই আসি আপনারা আপনাদের নাস্তার খাবারে কি রাখতে পারেন। ওজন বাড়ানোর জন্য একটি খুব ভালো নাস্তা হলো বাদাম। যে কোনো ধরনের বাদাম খেতে পারেন, যেমন চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, এছাড়াও পেস্তা বাদাম, যেটা আপনার জন্য সুবিধা হয় সেটাই খেতে পারেন। বাদামে স্বাস্থ্যকর ফ্যাট আছে, এছাড়াও মিনারেল আছে, ভিটামিন ও ফাইবার আছে। আরো একটি বড় কথা হলো এটিও একটি প্রিবায়োটিক খাবার, তাই ওজন বাড়ানোর জন্য আপনারা আপনাদের খাদ্য তালিকায় বাদাম রাখতে পারেন। ওজন বাড়ানোর জন্য আরো একটি উপায় হলো আপনারা খাদ্য তালিকার ভিতরে কিছু বীজ রাখতে পারেন। যাদের সুযোগ আছে তারা মিষ্টি কুমড়ার বিচি, তিলের বীজ, ভাত বা তরকারির উপর ছিটিয়ে দিয়ে খেতে পারেন। এবারে আসা যাক যে সমস্ত খাবারের কথা আলোচনা করলাম সেগুলো কি পরিমাণে খাবো সেই সম্পর্কে। আমি অনেকগুলো খাবারের কথা বললাম, তার মধ্যে সবার যে সবকটি ভালো লাগবে তেমন নয়। এছাড়াও বাসায় কোনো একবেলা একটি খাবার থাকবে তো আর একবেলা আরেকটি খাবার থাকবে না। তাই আমি দেখিয়ে দিচ্ছি কোন খাবারে কতটুকু পরিমাণে কত ক্যালোরি থাকে। যেই খাবারই আপনি পছন্দ করেন না কেন মিলিয়ে নেবেন যাতে দিনে তিনশো থেকে পাঁচশো ক্যালোরির উপরে খাদ্য খাওয়া দাওয়া করা হয়। এর চেয়ে বেশি ক্যালোরির খেলে দ্রুত ওজন বেড়ে যেতে পারে। তবে দ্রুত ওজন বাড়ানোর চেয়ে ধীরে ধীরে ওজন বাড়ানো উত্তম। দ্রুত ওজন বাড়লে শরীরে চর্বি জমার সম্ভাবনা থাকে। এবারে আসা যাক কি ব্যায়াম করলে আমাদের শরীর এবং স্বাস্থ্য দুটোই ভালো থাকে। ওজন বাড়ানোর জন্য সবথেকে ভালো ব্যায়াম হলো স্ট্রেংথ ট্রেনিং, যা আমাদের শরীরের মাসেল বৃদ্ধিতে সাহায্য করে। এর জন্য যে আপনাকে জিমে যেতে হবে এমন না, আপনি বাড়িতেই এটি করতে পারেন। এই ব্যায়ামগুলোর নাম আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এই শব্দগুলো লিখে ইউটিউবে সার্চ দিলেই এই সম্পর্কে অনেক ভিডিও পেয়ে যাবেন। এবারে আসছি আপনি কতক্ষণ ব্যায়াম করবেন। একজন প্রাপ্তবয়স্ক মানুষের সুস্থ থাকার জন্য সপ্তাহে অন্তত আড়াই ঘন্টা ব্যায়াম করা প্রয়োজন। এবারে আসছি কিছু সতর্কতায়, এটা একটু মনোযোগ দিয়ে শুনবেন। প্রথম সতর্কতা হলো আপনার ওজন বাড়ানোর প্রয়োজন আছে কিনা সেটি একটু ভালো করে দেখে নেওয়া। যাদের ওজন স্বাভাবিকের থেকে কম তাদের ওজন বৃদ্ধি করা প্রয়োজন, কারণ ওজন কমে নানাবিধ স্বাস্থ্য সমস্যা হতে পারে, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হওয়া, অপুষ্টিতে ভোগা, সারাক্ষণ ক্লান্ত লাগা। এছাড়াও মেয়েদের ক্ষেত্রে মাসিক বন্ধ হয়ে যাওয়া। দুই, কিছু রোগের কারণেও অনেক সময় ওজন হ্রাস হতে পারে, সেই ক্ষেত্রে চিকিৎসার প্রয়োজন আছে। এই সমস্ত রোগগুলি কি কি? শারীরিক কিছু রোগ আছে, যেমন থাইরয়েডের সমস্যা, ডায়াবেটিস, ছাড়াও আবার কিছু মানসিক সমস্যা আছে যেগুলোর কারণেও অনেক সময় আমাদের ওজন হ্রাস পেতে পারে, যেমন অত্যাধিক পরিমাণে ডিপ্রেশন, অ্যানোরক্সিয়া, বুলিমিয়া। তাই ওজন বাড়ানোর চেষ্টা করার আগে আপনি একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন। শারীরিক বা মানসিক কোনো অসুস্থতার কারণে আপনার এমনটি হচ্ছে কিনা তিনি খতিয়ে দেখবেন ভালো করে। আবার যদি মনে হয় কিছু সমস্যার ক্ষেত্রে আপনি ঠিকঠাক মতো খেতে পাচ্ছেন না, যেমন মুখে অরুচি, মুখে ঘা, পেটে ফাঁপ লাগা, ব্যথা হওয়া, খাবার গিলতে কষ্ট হওয়া, মনে হয় খাবার গলায় আটকে আছে, খাবার গিলতে অসুবিধা হচ্ছে, খুব ক্লান্ত লাগা, কিছুদিন পর পর শরীর অসুস্থতা হওয়া, পায়খানার অভ্যাসে পরিবর্তন আসা, যেমন আগের চেয়ে বেশিবার যাওয়া লাগছে, এমন সমস্যার সম্মুখীন হলে অবশ্যই আপনি একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন। তিন, খাবারের পরিমাণ আর ধরনে কিছু পরিবর্তন আনলে অনেক সময় এই ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে। তাই খাবারের পরিবর্তনগুলি আস্তে আস্তে আনবেন। যে সমস্ত খাবারে ফাইবার আছে, যেমন ফলমূল, ডাল, বাদাম, শাকসবজি, এগুলো বাড়ানোর সাথে সাথে পানি এবং পানি জাতীয় খাবারের বৃদ্ধি করবেন। তারপর যে সমস্ত খাবারে এই ধরনের গ্যাসের সমস্যা হচ্ছে সেগুলো এড়িয়ে চলবেন। আপনার সুস্বাস্থ্য কামনা করছি। শীঘ্রই আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।